এখানে আমাদের সুমন ভাই, সে সহকারী ম্যানেজার হিসেবে যোগদান করেছে। এরপরে এর মতো অবস্থায় গত বৃহস্পতিবার তিনি বাড়ি চলে যান। বাড়ি চলে যাওয়ার পরে আমাদের অফিস 2 দিন বন্ধ থাকে। আজকে রবিবার সে অফিসে আসেন। আসার পথে সমাতার আর অঙ্কুর ওই যে মাঝামাঝি সে অ্যাক্সিডেন্টে নিহত হন।
ওইরা আর কি কাতরাইতেছে আর মোটরসাইকেল ভাইঙ্গা চলে গেছে। কোন গাড়িতে মারছে গাড়িগুলো আমরা দেখিনি, ঠিক আছে। পরে আর কি আমরা গাড়ির জন্য ওনারে উঠাইয়া চিকিৎসার জন্য আনার চেষ্টা করতেছিলাম। তখন আর কি হাইওয়ে একটা পুলিশের গাড়ি দেই, ওনাদের কাছে বলি, বলার পরে ওই গাড়ি এলা নাইমা ছিল, পুলিশের লোক ছিল, ওনার সহকারে আমারে বললো যে তুমিও চলো সাথে। পরে নিয়ে আসলাম রাজৈর মেডিকেল।
সকালের ঘন কুয়াশায় ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের সমাদ্দারে গাড়ির চাপায় এনজিও কর্মী নিহত। ঘন কুয়াশায় গাড়ি চাপায় মাদারীপুরের সমাদ্দারে এনজিও কর্মী নিহত হয়েছেন। রোববার সকাল ৮টার দিকে এ ঘটনা ঘটে। নিহত সুমন সর্দার শরীয়তপুর পৌর এলাকার তুলাসার গ্রামের মোহাম্মদ তাজুল ইসলামের ছেলে ও এনজিও শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটির ফিল্ড অর্গানাইজার হিসেবে রাজৈর শাখায় কর্মরত ছিলেন। তবে ঘাতক গাড়িটিকে শনাক্ত বা উদ্ধার করা যায়নি। হাইওয়ে পুলিশ ও এনজিও কর্মীরা জানান, ৪ জানুয়ারি রোববার সকালে শরীয়তপুরের বাসা থেকে মোটরসাইকেল যোগে মাদারীপুরের রাজৈর ফেরার পথে সমাদ্দার নামক স্থানে এলে ঘন কুয়াশার কারণে গাড়ি চাপায় এনজিও কর্মী সুমন সর্দার গুরুতর আহত হয়। পথিমধ্যে বরিশাল থেকে ঢাকাগামী কিছু হাইওয়ে পুলিশের সদস্যরা সুমনকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখলে তারা সুমনকে উদ্ধার করে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ঘাতক গাড়িটিকে উদ্ধার বা শনাক্ত করা যায়নি। রাজৈর থানার officer in charge Sheikh Mohammad Aminul Islam ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
আমি সোহাগ হোসেন, আমার বাসা শরীয়তপুর সদরে। আমি রাজৈর ব্রাঞ্চের এইচডিএস অফিসে চাকরি করি। এখানে আমাদের সুমন ভাই, সে সহকারী ম্যানেজার হিসেবে যোগদান করেছে। এরপরে এর মতো অবস্থায় গত বৃহস্পতিবার তিনি বাড়ি চলে যান। বাড়ি চলে যাওয়ার পরে আমাদের অফিস 2 দিন বন্ধ থাকে। আজকে রবিবার সে অফিসে আসেন। আসার পথে সমাতার আর অঙ্কুর ওই যে মাঝামাঝি সে অ্যাক্সিডেন্টে নিহত হন।
তো এখন আপনাদের করণীয় কি ওনার এই বিষয়ে?
এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের এই অফিস থেকে দেখি কি করণীয় আছে, তারা কি পদক্ষেপ নেয়। এমনকি আমরা চেষ্টা করব তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে একদম তার আপনজনের কাছে নিয়ে যাব আর কি তার লাশটা।
কাজে যাওয়ার পথে দেখতেছি যে ওই লোকটা পইরা আর কি কাতরাইতেছে আর মোটরসাইকেল ভাইঙ্গা চলে গেছে। কোন গাড়িতে মারছে গাড়িগুলো আমরা দেখিনি, ঠিক আছে। পরে আর কি আমরা গাড়ির জন্য ওনারে উঠাইয়া চিকিৎসার জন্য আনার চেষ্টা করতেছিলাম।
মুসলমান।
তখন আর কি হাইওয়ে একটা পুলিশের গাড়ি দিই, ওনাদের কাছে বলি, বলার পরে ওই গাড়ি এলা নাইমা ছিল, পুলিশের লোক ছিল, ওনার সহকারে আমার বললো যে তুমিও চলো সাথে। পরে নিয়ে আসলাম রাজৈর মেডিকেল। দেখে
এই ঘটনাস্থলটা কোথায়? ঘটনাস্থলটা কোথায়?
ঘটনাস্থলটা ছিল আপনার সমাদ্দার আর কলাবাড়ির মাঝখানে ঘটনা।
সমাদ্দার এবং কলাবাড়ির মাঝামাঝি আর কি।
জি।
তো ওনার পরিচয় পাওয়া গেছে মানে কোথায়?
পরিচয় বলতে ওনার আইডি কার্ড টার্ড আছে, এগুলা দেওয়া হয়েছে এখানে। ওনারা খবর পাঠাইছে কি ওনার।
উনি কি কোনো এনজিওর স্টাফ?
হ্যাঁ, উনি কোম্পানির স্টাফ কাজ করে।